এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘতম নৌ রুট। এখান থেকে আসলে ঢাকা পর্যন্ত পৌঁছাতে, সদরঘাট পর্যন্ত পৌঁছাতে হচ্ছে এ হচ্ছে প্রোপেলার, যেটা সাহায্যে চলে থাকে আর কি। হচ্ছে যে টয়লেট, আর এখানে দেখতে পাচ্ছেন যে লাইফ জ্যাকেট, সরি, এখানে হচ্ছে আরেকটা জাহাজ দেখা যাচ্ছে, মেসার্স অমি শিপিং লাইন্স। এখান থেকে কলাপাড়া ব্রিজ যেতে হচ্ছে অ্যারাউন্ড দশ পনেরো মিনিটের মতো সময় লাগে, ভাড়াও দশ টাকা। আপনারা চাইলে এখান থেকে কুয়াকাটা চলে যেতে পারবেন খুব ইজিলি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘতম নৌ রুট। এখান থেকে আসলে ঢাকা পর্যন্ত পৌঁছাতে, সদরঘাট পর্যন্ত পৌঁছাতে হচ্ছে সম্ভবত উনিশ ঘন্টার মতো সময় লাগে। আমি এখন পর্যন্ত এখানে জার্নি করি নাই, করছিলাম সম্ভবত ওইটা ওইটা ছিল আজকে থেকে আরও প্রায় চার বছর আগে, চার তিন চার তিন চার বছর আগে এরকমই হবে। এই হচ্ছে পিছনে হচ্ছে ইঞ্জিন রুম, স্টাফ কেবিন, এখানে রান্নাবান্না চলছে। এখানে হচ্ছে ওয়াশরুম, পানি, ডেক। যেহেতু এখন হচ্ছে সময় প্রায় সাড়ে এগারোটা, তাই লঞ্চ ছাড়তে এখন অনেক সময় বাকি। ক্যান্টিন সহ সব কিছু অফ। যদি ইঞ্জিনটা দেখাই, এখানে পাঁচ সিলিন্ডার বিশিষ্ট একটি ইঞ্জিন, যেটি কিনা সম্ভবত পাঁচশো হর্স পাওয়ারের। ছাড়বে সম্ভবত একটা বাজে, তাই না? একটা বাজতে এখন অনেক দেরি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এ হচ্ছে প্রোপেলার, যেটা সাহায্যে চলে থাকে আর কি। এ হচ্ছে ডেক শ্রেণী।
এখানে একটু উপরে নিয়ে দেখাবো আপনাদের, খুবই বেসিক একটা জিনিস। এটা এটা হচ্ছে দ্বিতীয় ডেক উপরে ওঠার জন্য। আর পেছনের এখানে হচ্ছে যে টয়লেট, আর এখানে দেখতে পাচ্ছেন যে লাইফ জ্যাকেট, সরি লাইফ টায়ারগুলোর আছে। আর এ হচ্ছে এর সাইলেন্সার পাইপ। এই হচ্ছে চেইন, এই চেইনটার মাধ্যমে আসলে এখান থেকে লঞ্চটাকে ডানে বামে নেওয়া হয়। এই তো এইখান থেকে সামনে ওই সাইডে যাওয়ার মতন আমি রাস্তা দেখতেছি না, যাক তাহলে ওই সাইড থেকে দেখাবো আপনাদের। আর এইখান থেকে ওই হচ্ছে কলাপাড়া ব্রিজ, এখান থেকে কলাপাড়া ব্রিজ যেতে হচ্ছে অ্যারাউন্ড দশ পনেরো মিনিটের মতো সময় লাগে, ভাড়াও দশ টাকা। আপনারা চাইলে এইখান থেকে কুয়াকাটা চলে যেতে পারবেন খুব ইজিলি। হচ্ছে ঘাট, আর এটার পাড়গুলো খুব সুন্দর, এখানে খুব গাছ উঠে আছে। এ হচ্ছে কেবিন ওঠার জন্য রাস্তা, এমভি পূবালী ছয় আজকে এটা ছেড়ে যাবে। আর এই হচ্ছে সামনের লাইট। এখানে হচ্ছে আরেকটা জাহাজ দেখা যাচ্ছে, Messrs Omi shipping lines M. এটার নাম সম্ভবত হচ্ছে বে অনবনীর, খুব ক্রিটিক্যাল একটা নাম। এখান থেকে সম্পূর্ণ কেবিন, এগুলো হচ্ছে সম্ভবত নন এসি কেবিন, কারণ এসি কেবিনগুলো একটু ভিতরের সাইডে থাকে। এগুলো হচ্ছে river side cabin, basin cabin, যাত্রীদের জন্য ওয়াশরুম। এটা হচ্ছে তৃতীয় তলা, তৃতীয় তলার সামনে হচ্ছে মাস্টার ডেক, আর হচ্ছে কেবিন যাত্রী।
ঢাকা থেকে খেপুপাড়া পর্যন্ত রুটে এই লঞ্চটি চলাচল করে। সামনে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গাছ আছে। এই আপনি মাস্টার প্রথম শ্রেণী?
দ্বিতীয় শ্রেণী।
জি। ভিএইচএফ দেখা যাচ্ছে, ইকো সাউন্ডার, সব কিছু ম্যানুয়ালি। আর এই হচ্ছে মেনলি জাহাজটা। এটা বেশ অনেক আগের একটা জাহাজ, যেটা কিনা হচ্ছে Messrs Padma Water Ways Company Limited আওতাভুক্ত। কেবিনের স্টাফরা সবাই আসলে একটু ঘুমাচ্ছে, যদিও এখন সময় না লঞ্চ ছাড়ার, তাই আমি তাদেরকে ডিস্টার্ব করলাম না, নাহলে আপনাদেরকে আমি কেবিনগুলো দেখাতে পারতাম। এখান থেকে একটা বাজে একটা গন্ধ আসছিল। টয়লেট, এই হচ্ছে কেবিনগুলো, এগুলো সম্ভবত ডাবল কেবিন। এটা সম্ভবত ঢাকা যায় কি না আমি সঠিক জানি না, বাট দেখে মোটামুটি মনে হচ্ছে যে ঢাকাই যায়, এই আর কি।
বড় গেছে একটা সামনে তুইলাম বাড়ি যাওয়ার।
ওইটা হচ্ছে, ওই পার হচ্ছে কলাপাড়া আর এপার হচ্ছে খেপুপাড়া। আর ওইখান থেকে ট্রলার ছেড়ে এই পাশে আসে। মানে মূলত হচ্ছে ওই সাইডটা একেবারে গ্রাম সাইড, ওইটা হচ্ছে একবারে গ্রাম সাইড, আর এটা হচ্ছে অনেকটা শহর সাইড, যেটা হচ্ছে এটা কর্পোরেশন আন্ডার মধ্যে পড়ছে, আর এটা হচ্ছে গ্রামের মধ্যে। ওটা ইউনিয়ন পর্যায়ে সম্ভবত, আমি যদি ভুল না হই ওটা ইউনিয়ন পর্যায়ে। আর এই সাইডে এটা যেটা হচ্ছে এটা হচ্ছে শহরের মধ্যে আর কি। আর এটা হচ্ছে কলাপাড়া ঘাট। এখানে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাগুলো বিক্রি হয়, একটার দাম বেশ বেশি না, কম। এবং এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, এটা হচ্ছে বিআইডব্লিউটিএ এর কলাপাড়া লঞ্চ ঘাট, পিভি উনিশ। আর এখান থেকে সম্ভবত ঢাকার যে পর্যন্ত আট দশটার সম্ভবত ঘাটের প্রয়োজন। এই হ্যাঁ, এটা লাইট দেখা যাচ্ছে, এটা সম্ভবত জার্মান ইকোসিস্টেমের ছয়শো আটত্রিশ ওয়াটের মেগা হর্স পাওয়ারের সম্ভবত একটা লাইট, যেটা কিনা আমরা সম্ভবত বেশি সচরাচর লাইন লঞ্চগুলোতে দেখে থাকি। এই আর কি। তো এই ছিল আসলে কলাপাড়া লঞ্চের ট্যুর। যাব এবং গিয়ে আপনাদেরকে সাথে শেয়ার করব।
দেখছি একজনে কি লেখে।
এটা বেশ অনেক বড় একটা লঞ্চ রুট, যেখান থেকে যেতে হচ্ছে আনুমানিক উনিশ ঘন্টার মতো সময় লাগে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।